আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি হাফিজপুর হাই স্কুলের সাথে মোহাম্মদ পারভেজ রুবেলের ইউসিবি ব্যাংকে। তা আজকে দেখব ইউসিবি ব্যাংকের কি কি সুযোগ সুবিধা আছে। এই পরিচালক মোহাম্মদ পারভেজ রুবেলের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ পারভেজ রুবেল ভাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের যে ইউসিবি ব্যাংকের কি সুযোগ সুবিধা আছে এটা বলতেন।
প্রথমে আপনাকে স্বাগতম জানাই আমার ইউসিবি ব্যাংকে আসার জন্য এবং আন্তরিক ধন্যবাদ আমার মুখ থেকে ইউসিবি ব্যাংক সম্পর্কে কিছু কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। ইউসিবি ব্যাংক হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসি। এটি একটি বাংলাদেশের সুনামধন্য ব্যাংক। বাংলাদেশে একষট্টিটি ব্যাংক আছে, এর মধ্যে সেরা দশটির মধ্যে একটি। বর্তমানে ইউসিবি ব্যাংকের যে আউটলেট শাখাগুলো যেভাবে ছড়িয়ে পড়ছে, আশা করি এক দুই বছরের মধ্যে একটা ভালো একটা স্থানে পৌঁছে যেতে পারবে। আমি ইউসিবি ব্যাংকটা চালু করছি ছয় থেকে সাত মাস যাবত। এই ছয় থেকে সাত মাস যাবতে একশো সাতষট্টিটা অ্যাকাউন্ট ওপেন করেছি। এর মধ্যে সেভিংস, কারেন্ট, এফডিআর, ডিপিএস। এই ব্যাংকের মধ্যে যারা গ্রাহক তারা আঙ্গুলের ছাপের মাধ্যমে টাকা উত্তোলন করে। আর যাদের প্রয়োজন যে এই এখান থেকে ছাড়া অন্য কোনো জায়গায় টাকা তুলবে, তখন তাদেরকে আমরা চেক বই দিই। আর চেক বইয়ের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ইউসিবি যে শাখাগুলো আছে ওইখান থেকে টাকা উত্তোলন করতে পারে। আর আরেকটা সুবিধা হচ্ছে এই ব্যাংকের একটা জনপ্রিয় একটা অ্যাপস হচ্ছে ইউনিট। আর ইউনিট অ্যাপসের মাধ্যমে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে সার্ভিস পেয়ে থাকে। আর আমরা বিশেষ করে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড প্রদান করে থাকি। এই কার্ড দিয়ে বাংলাদেশের যে কোনো ইউসিবি এটিএম থেকে অথবা যে কোনো এটিএম থেকে খুব সহজে টাকা উত্তোলন করে যায় উত্তোলন করা যায়। আর বিশেষ করে যারা প্রবাসী তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। তারা বিদেশ থেকেও অ্যাপসের মাধ্যমে ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্ট করতে পারে। আর বিদেশ থেকে যখন টাকা আসে তখন প্রতি লাখে আড়াই হাজার টাকা প্রণোদনা আমরা দিয়ে থাকি।
তো এলাকার মধ্যে এই ব্যাংকটি আমি প্রথম দিয়েছি। আশা করি এক বছরের মধ্যে এক বছরের মধ্যে অনেক উচ্চতায় নিয়ে যাব এবং মানুষকে ভালো সার্ভিস সুবিধা আমরা দিয়ে থাকব। আমি আশাবাদী এলাকার মানুষ আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। পরিশেষে আমি চাই যে এই এলাকায় যারা সুবিধা বঞ্চিত, মানে ব্যাংকিং সেবা থেকে সুবিধা বঞ্চিত, তারা যাতে আমার এই ব্যাংকে এসে এই ব্যাংকিং সুবিধা নিতে পারে। আমি চেষ্টা করব এলাকার মধ্যে প্রতিটা ঘরে ঘরে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে। এখন ডিজিটাল যে বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সতেরোটা গ্রাম উপশহরের এই মানে গ্রামকে শহরে শহরে রূপান্তরিত করবে। এর ধারাবাহিকতায় আমাদের গ্রাম রয়েছে হাফিজপুর গ্রাম। এই গ্রামের মধ্যে অনেক লোক আছে, তার আগে কি মোবাইল কি জিনিস তার এই জিনিসটা বুঝতোই না। এখন প্রতি প্রতিটি ঘরে যে সকল মানুষ আছে সকল ধরনের মোবাইলের সুযোগ সুবিধা বিকাশ নগদ ধরে সকল ধরনের সুযোগ সুবিধা তারা নিয়েছে। আমি আশা করি বিকাশ নগদ রকেটের মতো ব্যাংকিং সেবাটা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাবে। আমি এলাকার মানুষকে মানুষের প্রতি একটাই কথা বলবো, একটাই আমার উদ্দেশ্য, একটা কথা, তারা আমাদের ব্যাংকে এসে সুযোগ সুবিধা নেবে, আমিও চেষ্টা করব সর্বোচ্চ সুবিধা দিতে। আর এই ব্যাংকে আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে, যেহেতু আমার বাড়ি ব্যাংক একসাথে, এই সুবিধার কারণে আমি সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ রুবেল ভাই আপনাকে। আর প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য সুখবর, এখনো যারা ইউসিবি ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট খুলেন নাই, অতি শীঘ্রই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন আর এখানে অ্যাকাউন্ট নাম্বার খুলেন। যারা বিদেশ থাকে তাদের জন্য অনেক সুযোগ সুবিধা, তো অতি শীঘ্রই রুবেল সাহেবের সাথে যোগাযোগ করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হয়েছে কিছু?
হুম, বলবো না।